এখানে অনেক খাওয়া।
ওটা নেবো আর।
নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
নমস্কার।
আমি সীমা, আপনারা দেখছেন Simar rannaghar with village food. তো এখন দিদিদের বাড়ি চলে এসেছি, আর বৌমা ওদিকে গোছ গাছ করছে। আমরা এখান থেকে পর্বটা স্টার্ট করলাম। এবার কিন্তু স্পেশাল রান্না খাওয়া আপনাদের সঙ্গে শেয়ার করব, তো প্লিজ সাথে থাকুন। আর দিদিদের এই ছোট্ট পেঁপে গাছটায় কত পেঁপে হয়েছে, এই বড় গাছটা তো আরো বেশি।
হ্যাঁ, কত পেঁপে যে খাওয়া হয়ে গেছে।
ওরে এত পেঁপে হয়েছে, পেঁপে খাচ্ছে না কেন?
বল,
তুমি লাগিয়েছো?
ওটা আপনাকে সেই পুকুরে ছিল না, যে পুকুরে পাড় ছিল না, তুলে ফেলিনি, পুকুরে পাড় ছিল, আমার যেটুকুনি সীমানা সেইটুকুনি নিয়েছি, আর বাদ বাকি এপারে যা ওই ছিল অন্য হয়ে গেছে।
তুলে ফেলে দিচ্ছে, ওই ওই লতি এসে এসে গাছ হয়ে গেছে।
হ্যাঁ, না এপারে গুলো খাইনি।
খাও না তুলে।
আমার দেখে আগে রিমি খুব ভয় পেত,
হ্যাঁ বাবা, ভয় পেতো, আমার দেখে ভয় পাবে,
তোমার বললে না, তোমাদের ছয় ভাই সবার ভয় পেত।
ও
লজ্জা পাবে, আর কলে থেকে নামবে না, কথা বলবে না।
ও সামনে আসতো না আগে।
বাড়ি এত ঝরঝরে, কিন্তু আত্মীয়র বাড়ি গেলে একটু কথা বলবে না, কি কোলে থেকে নামবে না।
আমার কিন্তু কোনোদিন ভয় পায় না, আমার কোনোদিন
হ্যাঁ না, ওরা তোমার প্রথম থেকে, এখন আর ভয় পায় না। কই কাঁকড়া? কাঁকড়া পোড়াবে, পুড়ে আর ভালো করে নোড়াবে, ভালো করে থেঁতে আর লঙ্কা ভেজে পেঁয়াজ দিয়ে মেখে খেতে হেভি লাগে।
তাই আমার কত কাঁকড়া ধরে সব গণেশ দাদের দেই, তোমার ভাই খেতে,
শুধু আমি একাদশী করি বলে তো
চিতি কাঁকড়াটা বিরাট ভালো লাগে, চিতি কাঁকড়া আমি খুব খাই,
তো কাঁকড়া মাছ সব ভালো লাগে, তুমি শুধু খাও না বলে।
কিন্তু এখন একটু কাঁকড়া একটু হাতে চুলকায়, সমস্যা হয়, একটু কম নিয়ে যায়।
আমি খাই না।
ওর হাত দিলে কাঁকড়া ওই যে অ্যালার্জি মনে হয়েছে, হাত বিরাট চুলকায়,
তো যাই হোক, আর খেতে চায় না কাঁকড়া, ও মনে হয় জিভ চুলকায় নাকি, কেন তা কি জানি।
হতে পারে। অনেক কিছু অনেকের ইয়ে চুলকোনা হয়, ইয়ে চুলকোনা বলতে অ্যালার্জি হয়।
হ্যাঁ, আর ওই যে ছোট চিংড়ি জানিস, সেই ফুল চিংড়ি না কি বলে, ওই খেলি তো জামাই খালি বমি হবে।
হুম হুম
রান্নাঘরে বসে আছো কি ব্যাপার?
কোথাও গেলে একটু রেস্ট পাওয়া যায়। দিদি বাড়ি এসেছি, বৌমা মাছ কাটছে, দিদি মাছ কাটছে, আমি বাবুর মতো বসে আছি।
রান্নার সরঞ্জাম হচ্ছে নাকি?
হ্যাঁ, কাটা এখন কাটাকাটি হচ্ছে, এবারে রান্না বসাবো।
হ্যাঁ, রান্নার জন্যই রেডি হচ্ছে। পূজা মাছ কাটছে, দিদি পুঁটি মাছ কাটছে। তাই বলছি যে পুঁটি মাছ আমাদের পুকুরে কত আমরা খেয়ে পাচ্ছি না, দিদিরা কিনে এনেছে দশ টাকা করে সব।
এই দশ টাকা করে শ নিয়েছে,
কি কি রান্না হবে?
রান্না যা হবে খাওয়ার সময় দেখতে হবে। অত দিদি বাড়ি এসে মতো কি কি রান্না হবে?
অনেক রকম দেখছি তো তাই।
অনেক রকমের তো মাছের ঝোল তো হবেই।
আসলে দিদিদের কি হয়, সবাই কাজে যায় তো, সকালে উঠে বাজার করার লোক থাকে না। বৌমা যায় রিমিকে নিয়ে স্কুলে, আর দিদি একা বাড়ি, আর রাইসা রাইসা বাজার করতে পারে না, দিদিও পারে না।
তার সপ্তাহের বাজার হয়ে যায়।
হ্যাঁ,
সপ্তাহের বাজার ওরা রবিবার করে, ওরা সারা সপ্তাহ খায়।
এই এখন সাড়ে সাতটা খাওয়া।
ওরে বাবা রাইসা, হ্যাঁ যা যা যা।
এ ওর না ওই ঘরে দে।
ওই ঘরে ঢুকে দেবো।
কি কালার লাইট কালার করেছি।
কি করছি অল্প হুম, কর।
অল্প করে দিচ্ছি তো, এই দিচ্ছি দেখ।
একটানা কত করে
এই ছোট মাছ কিন্তু
বড় হয়েছে দেখবে, একদম ছোট টিপকই না, যথেষ্ট বড়।
হ্যাঁ ভালোই বড় হয়েছে। হ্যাঁ
একটা খাদের ভিতরে হাত আছে, একটা হাতে বন্ধ করে রেখেছে আর একটা হাতে শুরু করে। তোমার মামা লাস্টে বালতি নেওয়ার মুখে ধরে এরকম করে আছে।
যারা টটা করে বের করবে আর বালতির মধ্যে দেবে।
গোপালটা পুরো করে দেবো দেখ।
মানে আমিও জীবনে একটা খাদে অত মাছ পাইনি, আরো হয়তো ছিল তলা অব্দি হাত যায়নি।
হ্যাঁ, নাহলে এই কালারটা
আমি তো এত রোগা হতে হবে না, মোটা হয়ে গেছে হাতটা, মোটা মোটা খাদের খালে পুরো ঢোকে না হাত,
আর ওরা ওই এখন তোমার পুকুরে কোনো দাম টাম কিছু নেই তো, পুরো সাদা।
কিচ্ছু নেই।
ওই জন্যই ওই যেখানে যেখানে একটু খালা খালা পেয়ে আছে সেখানে সেখানে ওরা আওতা নিয়ে ওর মধ্যেই চলে যায়।
না আসলে জাল ফেললে ওরা ওই ওর মধ্যে ঢুকে যায়।
আরও তুমি দেখবে
আয়ুষ কি দেখছো?
আমি সকালে উঠে বলছি, আমি
রং করছে দাদারা, দেখছো?
তারপর তোমরা ফোন করেছে,
ওরা কোথায় যাবে না, ও মাছ আর যাওয়ার পর নেই, কুয়াশা ঘুরে গেছে।
আর এমনি নেট দেখলো, তারপর আমরা মাছ ছেড়েছি।
এগুলো নতুন লাগিয়েছিস?
মানে রং চেঞ্জ করবি, ঠিক আছে, তারপর মুছে না তো এক্ষুনি অন্য কালার হয়ে যাবে।
সরে সরে এটা এই থালার উপর থো।
এই বাটিটা
হুম।
হ্যাঁ ওখানে কাটবো, ওখানে রক্ত ফক্ত তুলো, ওখানে তাড়াতাড়ি ধরো।
এগুলো সব দেশি মুরগি না?
হ্যাঁ
দুটোই সব দিছি তো।
মোরগটাও তাই, ছেলে মুরগিটাও দেশি?
হ্যাঁ, এরা ছাড়ে না, আর ঠিক করে খাওয়া হয় না বাইরে।
না ছাড়লে মুরগি ওয়েট হয় না।
সুন্দর একটা ব্রাহ্মণ ডিমের শাকের ঝাড় হবে দিদি।
ওইগুলো তুলো, ওইগুলো তুলো।
হ্যাঁ,
পারবি তো?
এ থেকে এসে দুটো মুরগি খেয়ে নেবে। হ্যাঁ,
সবাই মিলে খাওয়া হবে। কেন বলছে?
তুই খালি হা করে থাকবি? হ্যাঁ, কি খবর বল, কোথায় যাবে?
গরম গরম হচ্ছে
গরম হচ্ছে? ওরে বাবা, গরম, খুব গরম হচ্ছে। হুম, বিশাল বড় হয়েছে। হ্যাঁ? আর হবে না বড়, না
না,
যা হওয়ার হয়েছে।
চার আঙুল বাঁচতে পারে।
হ্যাঁ,
হুম, দিতে হবে এটা, এটা কিচ্ছু নেই।
মা ওদিকে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজগুলো সব কেটে দিচ্ছে, আর এদিকে আমি আদা রসুনটা ভালো করে শিলে বেটে নিচ্ছি।
সবাই মিলে হাতে হাতে নিচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে, বেলা হয়ে যাচ্ছে। চাল ধুয়ে নিয়েছি, শুধু কাটাকাটির অপেক্ষা একটু আছি। এবারে কাটাকাটি হয়ে গেলেই বসিয়ে দেবো।
কাটাকাটি প্রায় শেষ, কারণ মাছ টাছ কেটে ধুয়ে সব গুছিয়ে নিয়েছি, এগুলো বাটাবাটি করে রান্না বসিয়ে দেবো।
এই সামলাগুলো তুলবে নাকি? সামলা দিলে ভরে যায়।
ওইটুকুনি করে হাঁসের বাচ্চা কোন দিদি ভাই পুষেছে মনে হয়, পুষে আর এই এখানে জলে দিয়ে গেছে।
জল কতটা?
এইখানে এক বুক জল আছে।
ও বেশি নেই,
ওখানটা খুব খারাপ,
আকাশে আর বৃষ্টি হয় না, পুকুরের জল কমে যাচ্ছে, এবারে সামলাও ছোট হয়ে যাচ্ছে।
তাও অনেক বড় হবে।
এখানে অনেক খারাপ।
যা লম্বা লম্বা আছে আটটা দশটা তো অনেক হয়ে যাবে।
হ্যাঁ, সামলাগুলো তো খুব লং না, অল্প কাটা হলে হয়ে যাবে।
হ্যাঁ ওটা নেবো আর
আর লাগবে না, অনেক হয়ে গেছে, চলে আসো। পুকুরের জল আবার।
বাবা, এখানে একটা গরু দেখছি বিশাল বড়। কটা হয়েছে?
হয়েছে পনেরো কুড়িটা হয়েছে।
অনেকগুলো, বিশাল বড় বড় তো, একটা
হ্যাঁ
হ্যাঁ, ও সামলা তুলতে গিয়েছিল, কিন্তু অনেক সামলা তুলে ফেলেছে।
তো পাঁচ ফুট মতো।
এই রোদ হলে কিন্তু মুখগুলো কত সুন্দর ফুটে থাকে এই সকালে,
ফুটে যেত এখন।
হুম,
কিন্তু এখন রোদ হয়েছে বলে মুখগুলো সব ঝিমিয়ে গিয়েছে।
এই চিংড়ি দিয়ে রান্না বল।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়েই রান্না করবো।
উনুন জেলে নিয়েছি, আর এবারে মাছগুলো সব ভেজে নেব। আর শামলা তো তুলে নিয়ে এসছে, ওগুলো মা এখন কেটে দেবে। চিংড়ি মাছ দিয়ে শামলা হবে।
আর ওই ছোটো মাছগুলো ভাজা করবে।
কাঠ জেলে দিয়েছি, কত জোরে আগুন জ্বলছে। হ্যাঁ, ছোটো মাছগুলো ভাজা হবে।
না এখন মাছগুলো তাহলে ভেজে নাও।
হাওয়া আসছে কিন্তু।
সাইডে।
লাউ তো বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ, খুব ছোট ছোট লাউ সবে পড়েছে অনেকগুলো।
লাল নোটের খেলা আছে, সে লাল নোটের নিয়ে।
সারাক্ষণ রং করে যাবি নাকি? বিশাল কাজ নিয়ে বসেছিস।
যে কোনো জিনিস তেল পড়ুক না, সব পড়ে যাচ্ছে। লাইন করেছি। বাড়ি না কোথায় গেলে?
ও হ্যাঁ, দিদির বাড়ি গেলাম তো, মামার বাড়ি গেলাম।
হ্যাঁ,
আর মা এলি আমি সামলাটা আগে
একটু তো যাবে আজকে বৌমার হাতের রান্না, মাংসটাও তুমি করবে, সবসময় তো আমরা করে খাচ্ছি।
কই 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 যশোদেব, সোনার খোকা কই, সোনার খোকা থাকবে ভালো, আধার ঘর করবে আলো, দেনা মা মুড়কি মুড়ি আচলা ভরা খই, কই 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 যশোদেব, সোনার খোকা কই।
আর সুন্দর শাপলা তুলেছে সোনু, খুব সুন্দর শাপলা তুলেছে।
এটা বন্ধ হয়ে গেছে।
আট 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 আমার দশ।
এটা কি মাছের ঝাল?
সব কচুরি। হুম,
তেল দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে।
শাপলাটা একটু ভাবতে নিয়েছে, দেখো সে কালারটা চলে গেছে না, ওই
হুম,
হ্যাঁ এই দেখ,
দেখো কষজল সাদা শাপলা করে নিয়েছে পূজা।
ভালো করেছে।
ওদিকে রাইসার খাবার বসানো হয়েছে।
মামা বিরাট খুশি, শাপলা হচ্ছে না।
আর একটুখানি সরু তুলি হলে।
হুম।
আজকে।
সীমাস বাড়িতে দিদি আদের সঙ্গে রান্নায় ব্যস্ত আছে, আর আমি একটু বাইরে বেরোলাম।
ওই দিয়ে ছেড়ে দে, তোরা কি আবার ইয়েতে যাবি? তাহলে একই রকম হরি তিনটি বাজে।
ওটা পুরো একদম শেষ করে দিল। সব তরকারি রান্না হয়ে গেছে, এবার পূজা মাংসটা বসাচ্ছে। শাপলা হয়ে গেছে, মাছের তরকারি হয়ে গেছে, মাংসটা হয়ে গেলে হয়ে যাবে।
ঠিক আছে,
এটা রাইসার জন্য হচ্ছে।
রোজ দিন এক হাঁড়ি করে খাবার খায়।
একটু একটু করে কালারটা ভরেই ফেলেছিস তো। বুঝতে পারছে? হুম, একা বসে চুপচাপ ঘুম পাচ্ছে?
না,
ওখানে ঘুমিয়ে নাও এরকম।
এরকম সোফা আমাদের একটা কিনবে।
হুম, কেন ভালো লাগছে?
হ্যাঁ।
অনেক দেরি আছে এখন, বড় হও, বড় হয়ে তুমি কিনবে, হবে না? হ্যাঁ। আজকে কি তোমার শুধু দেখে যাওয়ার পালা?
হ্যাঁ, যে বৌমা একবার ভাগ্নে একবার রান্না করছে। হ্যাঁ, মাংসটা ভাগ্নে করুক। এমনি আমাদের বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান যা হয় ও বাড়িতে সব ভাগ্নে আর দিদি রান্না করে। রান্না পুজোর দিনও তো সব রান্না, বড় রান্না বড় তরকারি সব ভাগ্নে করেছে।
আস্তে আস্তে রান্না শিখে যাবে।
ঠিক গেছে।
ও ছোটখাটো রান্না, এবার বড় রান্না হয়ে যাবে।
হ্যাঁ, দাদার বিয়েতে একা রান্না করে সবাইকে খাওয়ালো।
তোমার দাদার বিয়েতে
হ্যাঁ, কোনো রান্নার লোক আসেনি। চল্লিশ জন লোক
জল হয়েছে,
এত জল।
ওই তো পঞ্চাশ জনের রান্না, একশো জনের রান্না বানাতে বানাতে।
শুকিয়ে যাবে।
বানাবে।
ভাগ্নে এসে থেকে দেখছি একটা বিশাল কাজ নিয়ে পড়েছে, দরজা রং করছে। রাধা কৃষ্ণটা কিন্তু সুন্দর রং করেছে।
যাই হোক, নিজেদের জিনিস আস্তে আস্তে বসে বসে রং করছে, কাজ নেই।
তোমার ভাগ্নে তো,
হ্যাঁ
তুমি কত মিস্ত্রি কাজ করো বলো তো বাড়ি?
সেটা
তুলসী মঞ্চে ডিজাইন করেছে দিদি, দেখেছো ভিডিও? মনে হয় দেখো নি, কি সুন্দর করে ফুল করেছে।
না দেখিনি।
মিস্ত্রি ধরেছিলাম, মিস্ত্রি এমন পদ্ম ফুল বানিয়ে দিয়ে গেছে,
একটা রোজ নিয়ে চলে গেছে, কিছু
হ্যাঁ
ও এক কয়েকদিন ঘুরতে ঘুরতে দেখতে দেখতে একদিন ভেঙে দিয়েছে।
করতে পারিনি। হ্যাঁ ভেঙে দিয়েছে, দিয়ে আর একা করে কি সুন্দর করেছে।
হ্যাঁ, আমি এটা দেখিনি তো। দেখো মিস্ত্রি করেছে তোমার পছন্দ হয়নি।
ওই সোনুর একদিন সোনুর একদিন ডেকেছিলাম না টালি বসানোর জন্য।
এবারে ওই তখনই আমি দেখেছিলাম, সোনু আর বলছিল আমার তো মেশিন নিয়ে, আর ওই যা মন ইয়ে কোন ডিজাইন করেছে, ওই ডিজাইন তো কেটে কেটে লাগাতে হবে, ও তো পারা যাবে না।
হ্যাঁ গয়নাগুলো সুন্দর। দিন কত ঘুরে আসতে আছে।
হ্যাঁ রেস্টে আছে, একটু ছোট ছিল বলে আর হাত দিইনি।
রান্না হয়েছে?
হ্যাঁ রান্না হয়ে গেছে।
কি ব্যাপার, মাংস নিয়ে বসে পড়েছ?
কিছু দিয়েছেন?
তুমি আগের দিন আমার বলছো মাংস আনো না, মাংস হয়ে গেল কিন্তু বাড়িতে আর হবে না,
এই
আরো এক সপ্তাহ পিছিয়ে গেল। খাওয়া নিয়ে দরকার, এখানে হয়ে যাচ্ছে, আর হবে না।
আটু মারা দেখে যাবে
সোনু দাদা ভালো রান্না করেছে?
ওর মাথা মোটা না, ও খুব শিয়া।
তো একটা ভালো কাজ নিয়ে পড়েছে।
শেষ হয়েছে সুকান্ত কাজ?
ও হয়নি এখন।
এখনো শেষ করতে পারোনি?
ধুয়ে নিয়ে আয়, যা।
খুব খুব খিদে লেগেছে নাকি?
সত্যি সত্যি খিদে পেয়েছে, আমি কিন্তু আগে খাবো।
আগে বসে গেছো।
হ্যাঁ
ভাতের খাওয়া তুলে না।
আর কি করতে বসে
এই জানো
হ্যাঁ
আয়ুষের ভাত কই? হ্যাঁ,
দেয়নি,
হুম,
হ্যাঁ দেবো, কে বলেছে দেবো?
বলছে আমার দেয়নি।
এ না মাংস শুনতেন দিদি কাঞ্চন
ভাত দেয়নি, খুব ঠান্ডা।
গরম।
ও
অরিমি তোমার কি দেবো?
আমার গলা। না না, আমার এটা।
ও ধন্যবাদ।
এটা
লাগে।
আলু দেখা দেবে তো খাবে না, এ দিয়েই যাচ্ছে।
হ্যাঁ, তাই হ্যাঁ বললাম তো।
দারুণ হয়েছে।
কি বলেছি?
কি বলছি, দারুণ হয়েছে। দেশি মুরগি অনেকদিন পর খাচ্ছে, আমি মাছের তরকারি খাইনি, শাপলা খেয়েছি আর মাংস, আর আয়ুষ তো ডাইরেক্ট মাংস।
তার মানে কি দাঁড়ালো, তুমি মাছ ছেড়ে মাংস চলে গেলে?
হুম
মাছ তো সবসময় খায়, আর দেশি মুরগি তো খুব সবসময় তো পাওয়া যায় না, তাই না?
সরকার না।
সবসময় মানে কেমন মনে হয় এই দেড় দু বছর পরে খাচ্ছি।
না আমি বাবা, আমি কিছু বলবো না।
বলো।
এই দেশি মুরগিটা কিন্তু সত্যি
তাই
বছর
সবসময় পাওয়া যায় না, আর আমার আবার এই দেশি
না পাওয়া যায় না। কত
দেড় দু বছর কোথায়?
মুরগিটা খুব ভালো।
কতদিন?
বারো মাস কয় মাস আগে তো খেলে, তিন চার মাস আগে তো খেলে।
কবে? ওগুলো তো বোড়াল মুরগি সব, এগুলো দেশি মুরগি।
হ্যাঁ কোথায়?
তুই দেশি বোড়াল চিনিস?
হ্যাঁ সব
আনলে তো একটা।
এ আউস
বোড়াল।
হ্যাঁ।
হ্যাঁ, দেশি মুরগি আনা হয় না,
আউস, দেশি মুরগি বোড়াল চেনো? পোলট্রি তিন রকম, আবার কি আরটা কি আছে?
ও আন্দাজে।